নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা তৈরি করাটা খুবই সহজ, যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে এবং খেতেও কিন্তু অনেক টেস্টি। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এখানে চালের গুঁড়ো নিলাম 100 গ্রামের মতো। এরপরে ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো এখানে ময়দাটা ব্যবহার করব, তবে আটাটাও ব্যবহার করা যাবে। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। সব কিছু মিশানোর পরে এবার নর্মাল জল দিয়ে দিতে হবে, তবে জলের পরিমাণটা কিন্তু একবারে কম করে দিতে হবে। আর এখানে কোনো হ্যান্ড উইচ ব্যবহার করা যাবে না, হাত দিয়ে বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এই বেটারটা শক্ত করে তৈরি করে নিতে হবে, আর পাতলা করে তৈরি করলে ডিজাইনটা কিন্তু আসবে না। তাই অল্প পরিমাণে জল দিয়ে হাত দিয়ে এভাবে বেটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর দেখে হয়তোবা বুঝতে পেরেছেন। অল্প কিছুটা বেটার আমি আলাদা করে নিচ্ছি, এটা ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ফুড কালারটা পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। বেটারগুলো আমি রেডি করে নিলাম, আর এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে প্লাস্টিকের ঢাকনাগুলো ব্যবহার করব। আর প্লাস্টিকের ঢাকনায় ডিজাইনটা তৈরি করলে প্রত্যেকটা পিঠায় সমান হবে, তাই প্লাস্টিকের ঢাকনাগুলো আমি ব্যবহার করব। আর যতটুকু সম্ভব এই পিঠাটা চিকন করে তৈরি করলেই ভালো হবে। আর দেখতেই পারছেন আমি কিন্তু প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি, আর এভাবেই ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
পিঠা তো অনেক রকমের খেয়েছেন, তবে একবার হলেও এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করুন আর নিজেরাই বুঝতে পারবেন এই পিঠার স্বাদটা কীরকম। আমার কিন্তু একটা পিঠা তৈরি করা হয়ে গেল। আমি একইভাবে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই পিঠাটা যত চিকন করে তৈরি করবেন খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। আর শুকাতে গেলে তো কোনো রকম সমস্যা হবে না, হালকা আলো বাতাসের মধ্যে রেখেও কিন্তু এই পিঠাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পিঠার ডিজাইনটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তৈরি করে নিলাম। আর উপরে যে দুইটা দাগ দিয়েছি, মানে এটাও কিন্তু একটা ডিজাইন হিসাবে তৈরি করে নিলাম। তবে এটা কিন্তু দিতেই হবে, না দিলে পিঠাটা খুলে আসার সম্ভাবনাটা বেশি থাকবে। দুইটা পিঠা তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এগুলো কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। পাত্রে আমি জল বসিয়েছি, প্লেটের উপরেও কিন্তু কিছুটা জল আমি রেখে এভাবে ভাপ দিয়ে নিচ্ছি। তবে এগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 10 হতে 15 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার প্লাস্টিকের ঢাকনা থেকে পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে কিন্তু বেশি চালের গুঁড়ো লাগে না, সামান্য পরিমাণে চালের গুঁড়ো থাকলেই আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু চালের গুঁড়োর বেটারটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, এরপরে কিন্তু এরকম ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে মাত্র 100 গ্রাম চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। তবে রৌদ্রের যদি আপনাদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রৌদ্রে শুকাতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। আর দুটার মধ্যে একটার ব্যবস্থা না থাকলেও আপনারা কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রেখেও এই পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন। আমি ফ্যানের নিচে রেখে কিন্তু এগুলো শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরেই দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো শুকাতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ে শুকিয়ে যায়। এবার চলুন কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো হালকা আছে কিন্তু ভাজার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর দেখতে পাচ্ছেন আমার কয়েকটা পিঠা কিন্তু একটু লালচে হয়ে গেছে, তাই বলছি একবারে কিন্তু লো আছে এই পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন। আর ভাজতে তো বেশি সময় লাগবে না, পিঠাগুলো তেলে দেবেন আর তুলে নেবেন। এভাবে আমি বেশ কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এখন ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।